একটা জায়গা আছে।
ঘুমটা কেমন যেন কম আসেই না।
আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য তিনটা জিনিস লাগবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য তিনটা জিনিস লাগবে। একটা হলো গ্রোথ হরমোন, আর একটা হলো ভিটামিন ডি, আর একটা হলো 8 থেকে 10 গ্লাস পানি খেতে হবে।
হুম।
খুব কঠিন কিছু নয়।
বলেন।
ভিডিও করেন নাই?
হুম।
তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে তিনটা জিনিস লাগে। একটা বললাম কি গ্রোথ হরমোন, আর একটা ভিটামিন ডি, আর একটা হলো 8 থেকে 10 গ্লাস পানি খেতে হবে। তা দেখেন, যখন বলছি তখন কিন্তু খুব স্বাভাবিক মনে হচ্ছে যে এইগুলি তো আমরা করি আর কি, কিন্তু প্র্যাকটিক্যালি করা হয় না। কেমনে করা হয় না আমি সেটা বোঝাই দিচ্ছি।
কথা বলেন আপনার পেশেন্টের সাথে আপনি।
আমি সেটা প্র্যাকটিক্যালি বোঝাই দিচ্ছি। 10 গ্লাস পানি খাওয়া হয় না, 10 গ্লাস পানি খাওয়া হয় না, এই ছোট্ট একটা দিলাম।
না, হয় না।
এখন এটা কিভাবে আপনি কাভার করবেন, আপনাকে আমি সহজে বুদ্ধি দিই, দেখেন যে আপনি আবার পারবেন। সকালবেলা যখন নাস্তা করেন, সকালে নাস্তার
টাইমটা কয়টা সকালে নাস্তার?
7টা থেকে 8টার মধ্যে হয়, হয় নাকি?
আমি ওই যে কালকে তোমার ওইগুলো খাইছিলাম, ওই যে চিয়া সিড।
সকালে নাস্তার টাইম করে।
আমি সকালে বলতে গেলে
আমরা চিয়া সিড এইগুলা নাস্তার মধ্যে পড়ে না, আপনারা
না, ওইগুলো ওই খালি পেটে খেয়েছি।
তা খান, কিন্তু ওইটা তো নাস্তা না, ওইটাকে আমরা নাস্তা বলছি না।
ডিম সিদ্ধ। সকালে চা বিস্কিট খাই, রুটিও খেতে মন চায় না।
নাস্তা বলতে আপনার তাহলে তো এগুলি তো আর হেলদি খাবার না, এই জিনিসগুলি তো হেলদি খাবার না।
সবজি রুটি।
আমাকে ডাইভার্ট করেন না, আমাকে এদিক সেদিক দিলে হবে না। আমি যেটা বোঝাইতে চাই সেটাকে বোঝেন।
এইটাই।
আমি বলছি যে দেখেন 8 থেকে 10 গ্লাস পানি এটা খাওয়া হয় না, এবং সত্যই এটা হয় না। কেন হয় না সেটা যেমন আমি বলে দিচ্ছি, আর খাবেন কিভাবে সেটাও বলে দিচ্ছি। খাবেন কিভাবে? আপনি নাস্তার আগে 1 গ্লাস পানি খাবেন, নাস্তাটা শেষ করবেন, শেষ করার পরে কিছুক্ষণ পরে আরেক গ্লাস খাবেন, এটা গেল সকালে। দুপুরবেলা ঠিক খাবারের আগে 1 গ্লাস, খাবারের পরে 1 গ্লাস, 2 গ্লাস হলো, 2 2 4 গ্লাস হয়েছে। কিন্তু রাতের বেলা খাবারের ঠিক আগে 1 গ্লাস, খাবারের পরে 1 গ্লাস, 6 গ্লাস হয়েছে না?
হুম। 6 গ্লাস।
কিন্তু একটা জিনিস দেখবেন যে সকালে এবং দুপুরের খাবারের মাঝে 10টা 11টার সময় আমরা একটা হালকা খাবারের কথা বলি, তাই না?
হ্যাঁ, সবাই খায়। হুম।
যেটাই হোক না কেন, ওই সময় আপনি আর 1 গ্লাস পানি খাইলেন, আবার ওই যে
6টা 7টার দিকে খায়, মাগরিবের নামাজের পরে।
বিকেলে হলো না, দেখেন আপনার 8 গ্লাস কিন্তু হয়েছে।
হুম।
আপনি যদি খুব এতটুকুন রুল মানেন, 8 গ্লাস পানি খাওয়া একেবারে নর্মাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চার দোকানে 8।
হয় না কেন?
না হওয়ার কারণ হলো সকালবেলা নাস্তা করতেছে, ওই খাবার পরে হয়তো এক গ্লাস খাওয়া হয়, দুপুরে খাবারের পরে ওই এক গ্লাস হয়, রাতেও খাবার পরে এক গ্লাস হয়, তাহলে আলটিমেটলি 3 গ্লাস হয়।
হ্যাঁ,
মাঝখানে দুইটা যদি খাবার খায়, বিকেলে দেখবেন কি করে, একটু খাওয়ার পরে চা খায়, তার মানে হয়তো পানি খাই না।
খায় না।
এই যে যে বিষয়গুলো, তার মানে পানির একটা ঘাটতি থাকে। আর একটা হলো যে নাস্তা বা খাবারের আগে এক গ্লাস পানি খাওয়ার উপকারিতা কি? যখনই পানি বডিতে যায়, স্টোমাকে পানি যায়, ও কিন্তু দ্রুত ওর কাজটা শুরু করে দেয়, বডির ইঞ্জিন চালু হয়ে যায়। এরপরে আপনি যখন খাবার দিবেন, সেই খাবারটা কাজ করে ভালো, আর খাবারের পরিমাণটাও কম লাগে, কারণ পানি তো এক গ্লাস ঢুকে গেছে। এরপরে পেট ভরার জন্য আলটিমেটলি কি হবে, খাবার একটু কম লাগবে না? এই স্বাভাবিক প্রশ্ন কিন্তু এগুলো। তাহলে আপনি একটা বললাম যে খাওয়া হয় না কেন, সেটাও বললাম, খাবেন কিভাবে সেটাও বললাম, গেল একটা। এখন আর একটা বলছি যে গ্রোথ হরমোন লাগবে। এখন এই গ্রোথ হরমোন পাওয়া যাবে কোথায়? এটাই তো কথা। গ্রোথ হরমোন পাওয়া যাবে রাত 10টা থেকে 2টা পর্যন্ত, এই 4 ঘন্টা সময় ঘুমাতে হবে আর কি, ডিপ ঘুম লাগবে। এর বাইরে এই জিনিস পাওয়া যাবে না। এটা আল্লাহ এইভাবে সেট করে রাখছে আর কি, যে ঠিক এই টাইমে ডিপ ঘুম লাগবে, ডিপ ঘুমের মধ্যেই গ্রোথ হরমোনটা পাওয়া যাবে। তাহলে দেখেন ভুলটা কোথায় হয়, রুগী ভুলগুলা কোথায় করে। এবং এখন তো এটি ট্রেডিশন হয়ে গেছে, বিভিন্ন কারণে হয়ে গেছে, একটা রুগীদের দোষ দিলেই হবে না। যেমন 10টা থেকে 2টা আমরা ঘুমাতে বলছি, এখন অনেকে তো এই 11টা, 11:30, 12টায় বাসায় ফেরে, তা সে কখন খাবে, কখন ঘুমাবে? এখন এই রুগীটাকে আমি যদি বলি যে না আপনি 8টার মধ্যে শেষ করবেন, অনেকের পক্ষে এটা সম্ভব না, অনেকের পক্ষেই সম্ভব না। তাহলে রেজাল্ট কি দাঁড়াচ্ছে? আপনি ওই টাইমে ঘুমাচ্ছেন না, আপনি গ্রোথ হরমোনটা পাচ্ছেন না, তাহলে ঘাটতি কিন্তু একটা থেকেই যাচ্ছে।
তা ঠিক আছে, কিন্তু আমি কিন্তু এই মুহূর্তে ভাই আমার বউরি সুস্থ বানানোর জন্য এমনি আমাদের কোনো কাজও যাবন নাই, তেমনি অফিসের বাসা, বাসার বাইরে কিছু নাই।
আচ্ছা,
আমি 7টার ভিতরে বাসায় ঢুকি, এরপরে আমার বউ কয়টায় খাবে কয়টায় ঘুমাবে তাইটুকু দেয়।
হ্যাঁ, আচ্ছা, সেই যে জিনিসটা, আচ্ছা ঠিক আছে, 8টার মধ্যে রাতের খাবারটা শেষ করতে পারলেই ভালো। 8টার মধ্যে খাবার শেষ করবেন, তারপরে কিছু মহিলাদের কাজ কাম থাকে, এগুলি করে যদি আপনি 9:30 10টায় ঘুমাইতে যাইতে পারেন, মোস্ট welcome. তাহলে আপনার ওই টাইমে ঘুম হবে, আপনার জিনিস আপনি পাবেন। এটা হলো কথা। আল্লাহ তো ওয়াদাবদ্ধ, আল্লাহ তো ওয়াদা বরখেলাপ করে না, তাকেও সে সেট করে রাখছে, এটা এইভাবেই হবে, এর বাইরে যাওয়া যাবে না আর কি।
হ্যাঁ,
এখন কিছু কিছু রোগী যে কাজটা করে, ওই যে একটা কমন কথা আছে না যে 6 ঘন্টা থেকে 8 ঘন্টা, মিনিমাম 6 ঘন্টা ঘুম লাগবে। রুগী যেটা করে, ধরেন সারা রাত মোবাইল চালাইয়া 4টায় ঘুমায়, ঘুমাই এদিকে 11টা পর্যন্ত ঘুমায়। এখন সে মনে করে যে আমার তো 6 ঘন্টা হয়ে গেছে, মেয়ে যে আমার তো 6 ঘন্টা হয়ে গেছে।
এটা ওনার মেয়ে, ওনার মেয়ে, এটা ওনার মেয়ে, ওনার ছেলে, এবং উনি এটা বক্তব্য হচ্ছে ওনার যে ছেলে মোবাইল একটু দেখে, এই হলো ওনার বর্তমান ডায়লগ।
দেখে ওই এগুলি তো এখন আমাদের লাইভে চলে আসছে।
এটা
তাহলে দেখা গেল যে
মেয়ে তো বিয়ে দিছো, জামাইয়ের সাথে কথা বলে রাতভর,
শিক্ষিত করে আছে।
হ্যাঁ, তার ব্যাপার না, তবে কিছুটা
এটা তো তার ব্যক্তিগত। তার মোবাইল দিছে কেন? উনিই তো মোবাইল দিছে ছেলে মেয়েরে।
না না, সেটা কোনো কথা না। মোবাইল না, মোবাইল লাগবে, কিন্তু তাই বলে সময়ের আপনি
আমি তো মোবাইল চালাই না।
মেয়ের কথা বাদ দাও, মেয়েটা লক্ষ্মী
অনিয়ম করবেন,
ছেলে
আছে, মেয়েটা সমস্যা নেই।
সেটার ফল আপনি পাবেন, সোজা কথা।
তোমার ছেলে যে মোবাইল চালালে তুমি বলো যে না মোবাইল চালানো দেখে,
আরে বলছি তো যে আজকাল সব বাচ্চারাই দেখে মোবাইল।
শোনে না এখনকার, এগুলি শোনে না, এটা কন্ট্রোল করা যায় না।
দেও কে? দিছো কে মোবাইল? তোমারই দোষ আগে।
এটা যদি কন্ট্রোল করতে চান, বুদ্ধি একটা আছে। যদি আপনারা মোবাইল দেখা বন্ধ করতে পারেন তাহলে পারবেন।
ও তো মোবাইল নাই কাছে, তো মোবাইল নাই।
আমি তো দেখি না, আমার বিরক্ত লাগে।
কারণ আমরা মোবাইল দেখবো, বাচ্চারা দেখবে না, ওটা কন্ট্রোল করা যায় না। তাহলে দুইটা বলছি, একটা কিন্তু গ্রোথ হরমোন বলছি, পানির কথা বলছি, এরপর হলো ভিটামিন ডি।
হ্যাঁ
এই তো
হ্যাঁ,
ভিটামিন ডি কোথায় পাবেন? ভিটামিন ডি কিছু খাবারে পাওয়া যায়, কিন্তু খাবার থেকে সবচেয়ে ভিটামিন ডি এর বড় যে সোর্স, সেই সোর্স হলো সূর্যের আলো। তো এখন সেই সূর্যের আলো আবার সকাল 11টা থেকে 2:30 পর্যন্ত, এই টাইমের মধ্যে ধরেন 20 মিনিট 25 মিনিট সূর্যের আলোতে থাকতে হবে। কথা হলো এটা। এখন সূর্যের আলোতে তো খালি থাকলেই হবে না, থাকারও আবার কিন্তু নিয়ম আছে। নিয়ম বলতে আপনি এমনি হয়তো ছাদে বা ব্যালকনিতে বসে থাকলেন, তা কি হবে? ব্যালকনিতে বসে থাকলে হয়তো ওই মুখে একটু লাগলো, এইখানে একটু লাগলো, তাতে কতটুকু হলো?
না আমার ছাদে যাইতে পারে
এইখানে এই রেটা কিন্তু এই পোশাক ভেদ করতে পারে না।
না।
আলটিমেটলি ভিটামিন ডি এর জন্য যে যতটুকুন সম্ভব এক্সপোজ করা, এটা হলো একটা, যে শরীরের ডিরেক্ট রোদ লাগানো, এটা একটা। আর একটা হলো যে এই যে টাইম যে বলা হলো, টাইম আমাদের জন্য বেশি লাগে, কারণ আমাদের স্কিন তো কালো। যারা ওই যে সাদা গোলা দেখেন না, এসে ওই যে শুয়ে থাকে, ওদের আবার অল্প সময়ে কিন্তু হয়ে যায়, কিন্তু আমাদের গুলাতে আবার তাড়াতাড়ি হয় না, আমাদের একটু সময় বেশি দেওয়া লাগে। সেই জন্য দেখা গেল যে আধা ঘন্টাও যদি থাকলে ভালো হয়। এখন এই যে কথাটা বললাম যে আপনি দেখেন এই সুযোগটা শহরের মানুষের কয়জনের পক্ষে সম্ভব? এই যে গ্রামে যারা কৃষিকাজ করে এদের কিন্তু রোগ ব্যাধি কম হয়। কারণটা কি? তারা একেবারে ওই যে সূর্যের আলো, কড়া সূর্যের আলো তাদের শরীরে লাগে, কি কয় গেঞ্জি একটা গায়ে থাকে, গামছা একটা, এটাতে। আবার কি এই সারাদিন কাজ করে এসে খাওয়া দাওয়া করার পরে ঈশান নামাজ পড়েই যায় ঘুম। এই জন্য গ্রামের মানুষগুলো কম্পারেটিভলি ভালো থাকে।
হুম,
তবে এখন তো গ্রাম আর শহরের পার্থক্য প্রায় একই রকম হয়ে গেছে, গ্রামও এখন শহর হয়ে গেছে, ঘটনাগুলি এরকম। এখন আর একটা হলো যে খাবারের ব্যাপারগুলি আছে, এই খাবার কখন কোনটা, এগুলি ডায়েটিশিয়ানটাই কিন্তু বোঝায়, এটা কিন্তু তাদেরই কাজ।
ডায়েটিশিয়ান দিছে তো করিয়া, কিন্তু মানে না তো।
তা না মানলে তো হবে না, না মানলে আসলে লাভ কি? না মানলে সেটা তো আর আমারও দোষ না, ডায়েটিশিয়ানেরও দোষ না, দোষটা যদি মানুষের, হ্যাঁ দোষ হচ্ছে।
দোষ তো আমার, তো দোষ হচ্ছে আমার, দোষ হচ্ছে আমার কপালের দোষ হচ্ছে, আমার জামাই মেয়ের দোষ হচ্ছে।
আচ্ছা,
তাকে কপালে কি তারা শাশুড়ি পাচ্ছে না, মা পাচ্ছে না, রুগী। আমি বউ পাইতেছি না, রুগী।
আচ্ছা, তাই এতদিন পাইছেন, এখন একটু কম কম।
পান তাই বলবে এখন নাকি, তাই না?
হুম।
তো যাই হোক, আমি ওখানে যেটা দেখতেছি ওটা আহামরি কোনো জিনিস না, কিন্তু
আপনি একটা প্রেসক্রিপশন করে দেন।
ওটা আহামরি কোনো জিনিস না। এখন ডায়াবেটিসটা আগে দেখে নে কত আসে না না আসে, সেটা দেখে তারপরে আপনারা এই সব জিনিসের জন্য কোনো জায়গায় দৌড়ঝাঁপ করবেন, একেবারে কোনো জায়গায় কোনো দরকার নেই, কোনো জায়গায় যাওয়ার দরকার নেই।
হ্যাঁ আচ্ছা গেলাম, আর করলাম না তো হ্যাঁ
আপনি আসার পরে যদি কোনো একটা বুঝি যে এই সার্ভিসটা আমার এখানে নাই, আমিই বলবো হ্যাঁ যে আমার এটা নাই, তখন আমি বলবো যে এটা নাই, আমি পাঠাই দিব এক জায়গায়, তার তো সব জিনিসগুলি আছে।
হ্যাঁ, ওটা তো ওই যে আমি ইসিজি করার সময় পরে আমি যে হ্যাঁ করে আসলাম। হুম হ্যাঁ ঠিক আছে।
তা মোরললেস একটা দেখেন, অভিযোগের সুরে হোক যেভাবে হোক কথাগুলা কিন্তু বলতেছে, কিন্তু আপনি হয়তো মনে করেন যে আসলে এত পারা যায় না, সেটা যেমন ঠিক, আবার দেখা গেল যে না পারলেও কিছু অসুবিধা সেটাও তো আছে। তা ওভারঅল আর একজন কিন্তু পারবে না, এটা কম্বাইন্ড একটা ব্যাপার। যেমন আপনি বলতেছেন যে এখন আমি 7টায় বাসায় চলে যাই।
আমি সর্বোচ্চ সার্ভিস দিই, আপনি শোনেন।
সে কিছুদিন আগেও রাত ১২টা ১২:৩০টায় ক্লাব থেকে ১টা ১:৩০টায় আসছে।
আচ্ছা ঠিক আছে, সেটা হ্যাঁ সেটা তো আমিও জানি যে একটা সময় ছিল সেই কাজগুলো
তারপরে আবার
হ্যাঁ তখন
করছে।
বসে থাকা ঘুম।
তো প্রবলেম ছিল, পলিটিক্যাল ইস্যু ছিল সেই সময়।
তারপরে ধরেন এখন যেহেতু সেও 7টায় আসে, বাসায় থাকতেছে, তাহলে এখন অন্তত ইয়াটা করেন।
হুম
এখন যদি
কালকে তো ১০টায় খেয়ে এমনি করে শুয়ে পড়ছি।
10টায়, হ্যাঁ, আর একটা হলো 10টা, 8টা, 9টা, এটা না, কিন্তু ডায়াবেটিসের রুগীদের খাবারের টাইম এইটা ঘড়ি ধরা থাকতে হবে, না হলে কিন্তু সুগার আপ ডাউন করবে, বাড়বে কমবে বাড়বে কমবে।
জি।
সিম্পল একটা উদাহরণ দিলে বুঝবেন যে আপনি হয়তো প্রতিদিন রাত 9টার সময় খান, প্রতিদিন কোনো একদিন যদি 8টায় খাবার হয় কোনো কারণে, পরের দিন সুগার মাপলে কম পাওয়া যাবে।
ওই একই টাইমে খেতে হয়।
আবার কোনোদিন যদি 10টায় আপনি খাবার খান, পরের দিন মাপলে বেশি পাওয়া যাবে। তাহলে আপনি মনে করতেছেন যে আমার মনে হয় ওষুধ ঠিক নাই, কিন্তু আসলে বিষয়টা কিন্তু তা না, ওই খাবারের টাইম এলোমেলো হয়েছে।
খাবার
তারপরে দেখেন আরো কত কাহিনী আছে যে আপনি 9টাই খাইলেন, 9টায় খাইছেন, কোনো একদিন খাবারের পরিমাণটা বেশি হয়েছে, পরের দিন মাপলে বেশি পাবেন। আবার কোনো একদিন খাবার ইচ্ছা করছে না, খাবারের পরিমাণ কম হয়েছে, পরের দিন মাপলে কম পাবেন। এই যে এতগুলি বিষয় মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হয় যে বাড়া কমার কারণ কি, কেন বাড়ছে কেন কমছে।
আপ ডাউন করে।
রুগী মনে করে যে, রুগী অনেক সময় দেখা যায় একজনের দেখাইলো, ওই যে বাড়ে কমে, না দেখাইছি তো ওনারে, কিন্তু কই আমার তো বাড়ে কমে, কিন্তু নিজের যে প্রবলেমটা আছে এই জিনিসটা যেমন রুগীও তো বুঝতে পারে না, রুগীকে তো বলতে হবে, না বললে রুগী বুঝবে কি করে। কারণ আমাদের তো এমন সমস্যা হয়েছে যে আমরা মুখে তালা লাগাই রাখি, আমরা কথা বলি না, তার রুগী জানবে কোথা থেকে? এগুলি হলো প্রবলেম। তো একটা হলো রুগীকে জানানো হয় না, জানে না, রুগীও মনে রাখতে পারে না, আমরা এত করে বলে দেই তাই রুগী মানে না। ওই যে যেমন বলতেছেন যে ডায়েটিশিয়ান তো ঠিকই দিছে, এখন তো আমরা মানি না।
আপনার ডায়েটিশিয়ান রবিন তো ওটা কমপ্লিটলি চার্ট করে দিচ্ছে, আমি বাসায় ফটোকপি করিয়া টানাই দিছি ওয়াল ভরিয়া।
হুম, এটা নাই।
হ্যাঁ, কিন্তু সেটা তো মানলে ওটি মাইনে চললে আর ওষুধ তাহলে।
হয় না, অনেক সময় গেস্ট থাকে, মেহমান অতিথি, এইভাবে তাদের খাওয়ায় দাওয়ায় নিজে কেন গোছায় গেছায় শেষে একটু।
না, একটা হলো না, একটা হলো অনেক সময় হয় না,
জি।
হ্যাঁ,
আর একটা হলো রেগুলারই হয় না। দুইটা কিন্তু এক জিনিস না, দুইটা এক জিনিস না।
আমার রেগুলারই হয় না।
হ্যাঁ, সেইটা সমস্যা। আমরা অনেক সময় দেখেন,
আজকে একটা নিয়ে যাও, আবার একটা চাট নিয়ে যাও খাবারের, এখন মানতে হবে।
হুম, ওই চার্টটা কি হয়েছে ওইটাই আপনি মানেন।
আছে আছে।
ওটা দেয়ালে আছে।
হ্যাঁ, ওইটা আগে মানেন, মানার পরে অর্থাৎ ওইটা কন্টিনিউ করার পর অন্তত তারা ডেট দেয়, 1 মাস 1.5 মাস 2 মাস পরে ডেট দেয়। ওই ডেটে এসেই কিন্তু আপনাকে ফলো আপ করাইতে হবে যে হ্যাঁ আমি এটা মানছি, এটা লাভ লস কি হয়েছে। কিন্তু আপনি একেবারেই যদি কিছু না করেন, গেলেন আপনি আবার চার্ট দিল, তাতে কি হবে? সেও তো রাগ হবে যে দূর আপনি কথা শুনেন না, আপনার চার্ট দিয়ে লাভ কি। একটা হলো ধরেন আপনি দেখাইলেন, কয়টা টাকা দিলেন, এটা তো বড় ব্যাপার না।
না, ডাক্তাররা কি টাকা দেয় নাকি?
প্রত্যেকটা মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষের একটা সাকসেস চায়।
আরে ভাই, আপনার সাথে তো আমার সম্পর্ক না থাকতো তাই কি সার্ভিস টাকা হয় নাকি?
হ্যাঁ, কি এটা তো সাকসেস চাবে মানুষ, যে সে আপনাকে ডায়েট চার্ট করে দিছে, আপনি ফলো করেন না, ওটার ইমপ্রুভ করতেছে না, তা আবার গেলে সে কি করবে?
টাকার সার্ভিস না তো।
সে তো রাগই হবে, ঠিকই তো আছে। এটা দরকার নাই আছে। যাই হোক, আমি রিপোর্ট আসুক, রিপোর্ট আসার পরে বাদ বাকি যা করা দেখবেন।
তাহলে এটা বড় কোনো ইস্যু না।
আর না, এটা কোনো ইস্যু না। আর উনি কি কি ওষুধ খায় ওইটা ইয়ে নিয়ে আসেন, প্রেসক্রিপশনটা নিয়ে আসেন আপনি।
ও ওষুধ তো আপনি যেটা করছেন সেটা আপনার প্রেসক্রিপশনে। ও না, আপনার না, ও সেটা আছে, আমার কাছে আছে।
না না, এই যে এতগুলো, হ্যাঁ ওই যে এতগুলা ডাক্তার দেখাইছেন না,
এই যে হসপিটাল আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি
এখন দিবেন কেন?
ওই রিপোর্ট সহ, তারপর একবারে।
হ্যাঁ, রিপোর্ট সহ যখন আমি দেখবো ওই রিপোর্টগুলি আনবেন, প্রেসক্রিপশন আনবেন,
আচ্ছা ঠিক আছে। আর কাছে ওনার কাছে সবসময়, আপনার কাছে সবসময় উনিই আসবে, ডাইরেক্ট রুগী আসবে, রুগী দেখবেন, ডাইরেক্ট কথা কবেন তারপরে।
আসুক। হ্যাঁ, ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আর কিছু বলার আছে বলেন।
না।
ওকে।